Too much hot.
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, তোমার সময় 5 মিনিট শেষ হয়ে যাবে। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু একজন সেলিব্রিটি মানুষ, অলরেডি সোশ্যাল মিডিয়াতে আপনি ভাইরাল। চিত্রনায়িকা থেকে আপনি চা বিক্রি করেন ঢাকার রাস্তায়, তো আসলে কেমন চলছে আপনার চা এখন?
এই তো মোটামুটি ভালো চলছে।
সিনেমা আপনি করেন নাই, অনেক নাটকের অফার পেয়েছেন, সেটাও আপনি করেন নাই। ইদানিং দেখতেছি আবার কিছু নাটকেও আপনি কাজ করছেন। আসলে এটা কিভাবে সম্ভব হলো বা মানে কি পরিমাণ কাজ আপনার হাতে আছে?
নাটক হচ্ছে আমি আগে কাজ করেছি, এমনিতে সিনেমারও কাজ করেছি, দুটো সিনেমার কাজ করেছি, একটা বাংলাদেশে, সেটা তো আমি আগেও বলেছি। আর আসলে প্রত্যেকটা কি কাজ কিন্তু আমরা যখন করি, এগুলোর কিন্তু এডিটিং আছে, এগুলো হচ্ছে কীভাবে একটা কাজ গুছাতে হয়। তো এটা হুট করে আমরা একটা কাজ করলাম, শুটিং করলাম, তারপরে এসে এটা রিলিজ করে দিল, এত সোজা না তো। এগুলোর প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে, টাইমিংয়ের ব্যাপার স্যাপার আছে। তো আমি যেটা কাজ করেছি, আমার যে ঈদে মুক্তি পেয়েছে হৃদয়ে তুমি যে নাটকটা, তো সেটা 7 পর্বের, সেটা আমি 3 মাস আগে করেছিলাম। তো তাদের একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী তারা হচ্ছে রিলিজ করবে, যার কারণে হচ্ছে ওইভাবে তারা প্রসেসিং করে that's why ইয়ে করেছে, রিলিজ করেছে।
আচ্ছা, আপনি যে কারণে সিনেমা থেকে চলে এসেছেন, আসলে সেই অফারগুলো এখন দেয় কিনা বা পাচ্ছেন কিনা, এরকম একটা ব্যাপার আসলে।
দেখুন, আমি তো সদা সত্য কথা বলেছি, আর উচিত কথা বললে সবারই গায়ে লাগে, ঠিক আছে? তো তাদের এখন মানে তারা খুব ভয় পাচ্ছে যে আসলে কি এটাকে আমি নিব, আবার কোন না কোন বিপদে পড়ি। তো এটা আসলে এটা থাকতেই পারে, স্বাভাবিক। যেমন আমি তো হচ্ছে একটা প্রতিবাদী কথাবার্তাগুলো বলেছি, মানে এটা তাদের মধ্যে ভয় জিনিসটাও থাকতে পারে। তো এ পর্যন্ত মানে আমি কোনো কাজের অফার পাইনি। তবে হ্যাঁ, একজন হিরো এসেছে, আমি নাম বলবো না, আজকে এসেছে। সো সে আমাকে নিয়ে কাজ করতে চায়। ইভেন সে অনেকগুলো কাজ করেছে, আমি তার নাম বলবো না, মুভির কাজ করেছে, ইভেন অনেক ভালো কাজ করেছে। তো রিসেন্টলিও সে কাজ করবে, সে আমাকে নিয়ে কাজ করতে চায়।
আচ্ছা, এতদিন আপনি কাজ পান নাই, সোশ্যাল মিডিয়াতে আপনি আসার পরেই আপনি ভাইরাল, তো আসলে ভাইরাল হওয়ার কারণেই কি আপনি এখন আবার কাজ পাচ্ছেন, নাকি আসলে এই ব্যাপারটা নিয়ে যদি বলতেন?
অ্যাকচুয়ালি ভাইরাল জিনিসটা আসলে আমার তো ইচ্ছে ছিল না যে আমি ভাইরাল হই, তো দ্যাটস আপনারা আমাকে ভাইরাল করেছেন। যখন জেনেছেন যে আমি মিডিয়া পার্সন, হঠাৎ করে আমি চা স্টল কেন দিয়েছি, এবার অনেকেই অনেক কমেন্টস করে যে আমি ইচ্ছাকৃতভাবে ভাইরাল হয়েছি। সো আপনারা জানেন যে আমি ইচ্ছাকৃতভাবে ভাইরাল হয়েছি নাকি কীভাবে ভাইরাল হয়েছে। যেহেতু আমি আজ মিডিয়া পার্সন, আমি এসে, কারণ এখন তো কাজকর্ম যারা নতুন তাদের কাজকর্ম একেবারেই হচ্ছে পিছিয়ে আছে। তো এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম নাই। যার কারণে দেখছি যে এখানে বসে থেকে লাভ নেই, কিছু একটা করি এই।
মানে হ্যাঁ,
আর যেটা হচ্ছে এখন কাজের যে আমি ইয়ে পাচ্ছি কিনা, হ্যাঁ ওরকম পাচ্ছি না, দু একটা যে পাচ্ছি না তা না, তবে আমার মন মতো না হলে তো আমি করবো না, কারণ আমি সবসময় কোয়ালিটিপূর্ণ কাজ পছন্দ করি। আর আমার তো আপনারা মেবি দেখেছেন আমার যে নাটক বা যে টেলিফিল্মের কাজ যেগুলো আমি করেছি কোয়ালিটিপূর্ণ, আর তারা বড় বড় আর্টিস্ট নিয়ে আমি কাজ করেছি। এখন হুট করে আমি তো ছোট কাজ করতে পারবো না, পসিবল না। তো আমার যদি কাজ করার ইচ্ছে থাকে অবশ্যই আমি কোয়ালিটিপূর্ণ কাজ করবো, ইভেন গল্পের উপরে ডিপেন্ড করবে ওই কাজটা, কাজটার মেকিংয়ের উপরে ডিপেন্ড করবে, ওরকম কাজ করব।
আপনি তো অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে সামনের দিকে আসছেন আবার সামনের দিকে যাচ্ছেন, অনেক জীবনের সাথে যুদ্ধ করেছেন। তো যারা নতুন বা যারা আসবে আসলে তারা কি ধরনের প্রবলেম সলভ করলে ভালোভাবে কাজ করতে পারবে বা কোনো ঝামেলা হবে না, আসলে তাদেরকে আপনি কি বলবেন?
দেখুন, আজকালকার মানুষ ফিটার খায় না, দুধও খায় না, ঠিক আছে? আজকালকার বাচ্চারা এখন মায়ের পেট থেকে পড়লে অনেক কিছুই বুঝে, তো তারা অবশ্যই কোনটা ভালো কোনটা খারাপ। আপনাকে আপনার এক পাশে আমি আগুন রাখবো, আরেক পাশে আমি স্বর্ণ রাখবো। আপনি কি আগুনে যাবেন না স্বর্ণটা আগে নেবেন? অবশ্যই আপনারা আগুনে যাবেন না, আপনি সোনাটা আপনাকে মানে ইয়ে নিতে হবে। সো মানুষ এত বোকা না, তো সে কোনটা ভালো কোনটা মন্দ অবশ্যই তার সে এক্সপিরিয়েন্স আছে, তার সে মেধা আছে, তাহলে সে সেটা বুঝে সে সেই জায়গায় যাবে।
না আপু, অনেকেই যারা আছে, যারা প্রডিউসাররা অনেক সময় খারাপ অফার করে, তো তাদেরকে আপনি কিভাবে মানে সলভ করতে বলবেন যারা নতুন?
দেখুন না, ওই একই কথাই তো বলেছে, আমি একটা বিপদে পড়লে আমি সেই বিপদ থেকে কীভাবে নিজেকে সেভ করবো, এটা তো আমার অবশ্যই সেই টেকনিকটা জানতে হবে। আমি শুধু হাওয়ার বলে বড় হয়ে গেলে হবে, আমার শরীর বৃদ্ধি পেলে হবে? আমি জানবো না যে আমার এই টেকনিকটা আমি কিভাবে একটা জায়গা থেকে আমি সেভ করে নিজেকে আনতে হবে, সেই টেকনিকটা আমি ফিল্মে কাজ করতে পারবো, কিন্তু আমি নিজেকে সেভ করার মতো ওই টেকনিকটা জানবো না। মানে এগুলো তো হচ্ছে মানে ফল কথাবার্তা। আর এটা অবশ্যই হচ্ছে সে বুঝবে যে তার জন্য কোনটা ভালো।